কালের গর্ভে হারিয়ে গেল আরও একটি বছর। বিদায় 2018, স্বাগত 2019। নানা আয়োজনের মধ্য দিয়ে নতুন বছরকে বরণ করে নিয়েছে বাংলাদেশের মানুষ। আয়োজন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। যদিও 31st night নিয়ে কড়াকড়ি ছিল আইনশৃঙ্খলা বাহিনীর।
বাংলাদেশেও উৎসবের মধ্য দিয়ে বরণ করা হয়েছে ইংরেজি নতুন বছর। এ উপলক্ষে রাজধানী জুড়ে ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এর মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। পুরনো বছরের নানা ব্যর্থতাকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার প্রত্যয় তরুণদের কণ্ঠে, জানালেন প্রত্যাশার কথা।
থেকে আমরা মনে করি আমাদের নতুন বছরটা ইনশাল্লাহ কাটবে ভালো, উন্নয়নের ধারা যে আছে এটা অব্যাহত থাকবে।
তো আমরা চাই এবার যে তারা ইশতেহার দিয়েছে গ্রামে হবে শহর, আগামী 5 বছরে ইনশাআল্লাহ তারা এটা বাস্তবায়ন করবে।
নতুন বছরে সমৃদ্ধশালী জাতি গঠনের পথে আবারও এগিয়ে যাওয়ার কামনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষকের।
মুক্তিযুদ্ধের এই চেতনা আরও ত্বরান্বিত হবে, শানিত হবে এবং আগামী প্রজন্ম মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশকে সমৃদ্ধ করবে, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি।
নববর্ষ উদযাপনকালে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করেন পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়া। বলেন, মানুষের নিরাপত্তায় তৎপর রয়েছে পুলিশ।
প্রত্যাশা রাখব 2019 সালেও সন্ত্রাস, জঙ্গিবাদ এবং অপরাধীদের দমনের মাধ্যমে একটি আইনের শাসন এবং নিরাপদ বাংলাদেশ গড়ার সেই যে স্বপ্ন আমাদের রয়েছে, সেই কার্যক্রমে সবাই আমাদের সহযোগিতা করবেন।
এর আগে 31st night উপলক্ষে সংবাদ সম্মেলন করেন র্যাব মহাপরিচালক বেনজির আহমেদ। তিনি বলেন, নির্বাচন পরবর্তী সারা দেশে যে কোনো ধরনের সহিংসতা কঠোর হাতে দমন করা হবে।
আমরা অনুরোধ করতে চাই যাতে করে এই নির্বাচন পরবর্তী কোনো জায়গায় কোনো ধরনের সহিংসতা না ঘটে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরকে আমরা সংযত আচরণ করতে অনুরোধ করব।
শান্তিপূর্ণভাবে উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, এগিয়ে যাবে বাংলাদেশ। নতুন বছরে এমন প্রত্যাশাই সবার। Shahriar Arif, channel 24, Dhaka.